হ্যালো এভরিওয়ান, সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেছিলাম গড়িয়াহাটে, কারণ কিছু কেনাকাটা ছিল। আর বীভৎস গরম, একদম চোখ মুখ ঢেকে নিয়েছি, মানে বাইরে বেরালে মনে হচ্ছে পুড়ে যাচ্ছি, এতটাই গরম লাগছে। তো যাই হোক, তারপরে খেয়ে নিলাম একটা চিজ অমলেট, অনেকদিন ধরে খাবো খাবো ভাবছিলাম। আর এটা খেয়ে নিলে না একদম পেট ভরা থাকে, কারণ অনেকটা ভেজিটেবল থাকে আর অনেকটা বেশি করে চিজ দেওয়া থাকে, তো ভীষণ ভালোও লাগে খেতে। কারণ চারটে ডিমের হয় বা ডাবল ডিমের হয়, তো পেট ভরে থাকবে, সেই জন্য এটাই খেয়ে নেওয়া, অন্য কিছু খেতে আর ভালো লাগছে না। আজ বাড়িতে ভীষণ খাওয়া দাওয়া হয়েছে, তো মিষ্টি আর মিষ্টি ভর্তি। তো সকালবেলা যেহেতু অমলেট খেয়ে এসেছি, আর এখন একটু রসগোল্লা খেয়ে নিচ্ছি। রসগোল্লাগুলো ভীষণ গরম, আর সাথে রয়েছে পেস্ট্রি, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর সারা বাড়িতে ফলই ফল চারিদিকে, সবাই ফল এনেছে, আর আমার বাড়িতেও কিছু কেনা হয়েছিল, তো সেই নিয়ে খুব ফলাহার হয়েছে আর কি বলতে পারো। কিন্তু কে এত যে খাবে ভগবানই জানে। সকাল নিয়ে খালি ঠেলাঠেলি চলছে, কলা, আম, লিচু, আমও এসছে, কয়েক ঝুড়ি আম হয়ে গেছে, কি জানি কি হবে আজকে। আর তার সাথে রয়েছে জাম, তালশাঁস। তালশাঁস খেতে আমার ভীষণই ভালো লাগে, তো তালশাঁস নয় কয়েকটা খাওয়া যাবে, কিন্তু এত ফল কে খাবে ভগবানই জানে। তো যাই হোক, তার সাথে রয়েছে মোসাম্বি লেবু, আর রয়েছে কী বলে এটাকে, আলু বখরা, এইসব। ফলাহার শেষ করে তিনটের সময় আমরা খেতে বসলাম। আর এদিকে রয়েছে ভাত, তার সাথে রয়েছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা, আর এটা হচ্ছে মাছের ডিমের পাকোড়া। এটা বেশ খেতে বেশ ভালো হয়েছে, অনেকদিন বাদে খেলাম। তার সাথে রয়েছে মাছ ভাজা, আর এটা হচ্ছে কি বলে কাতলা ভাপা আর কি। তো বেশ ভালোই খেতে হয়েছে, যেমন ইলিশ ভাপা হয়, এটা কাতলার ভাপা। আর এদিকে রয়েছে যে দই চিকেন। আর এই গরমের মধ্যে না বেশি হাবড় জাবড় খেতে ভালো লাগছিল না, তো এই দই চিকেনটা জাস্ট অসাধারণ হয়েছিল, তো ওটাই খেলাম এখন। আর তার সাথে রয়েছিল পায়েস। এরপরে খেয়ে নিয়েছিলাম আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস, সেগুলো ভিডিও করতে মনে নেই, কিন্তু তারপরে বাইরে বেরিয়ে পড়েছি। আর বীভৎস ভিড়, মানে সে আর ভালো লাগছে না। এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বেজে গেছে। তবে।